নিয়ে আসে। সম্পূর্ণ ক্যাটালগ ড্রেস থাকবে। কালার আছে হচ্ছে তিনটা কালার। এই ড্রেসগুলো এত সুন্দর, তিনটা কালারই কিন্তু আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। একেবারে পূর্ণিমা শাড়িজের নতুন সংগ্রহ করা একটা ড্রেস। দেখুন, প্রথমে আমরা দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে। এটা আকাশি কালারের মধ্যে থাকবে ড্রেসটা, অনেক সুন্দর থাকবে ড্রেসটা। আসলে ডিজাইনটা যদি না দেখেন পুরোপুরি তাহলে বুঝতে পারবেন না আপনারা। 100+ বডি ক্যাপাসিটি আছে ড্রেসটার। দূর থেকে দেখিয়ে দিব। ফেব্রিক্সটা থাকবে হচ্ছে কোকো প্রিন্স ফেব্রিক্সের মধ্যে, একেবারে সফট একটা ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ফুল ডিজাইনটা থাকবে। নিচের পাটা টোটালি হচ্ছে আমরা বুটিক্সের কাজ করা পেয়ে যাবো, সুতার কাজ করা পেয়ে যাবো। এবং প্রিন্টের কম্বিনেশনটা দেখুন, অনেক সুন্দর একটা প্রিন্ট, স্টাইলিশ প্রিন্ট। তো ব্যাক সাইড দেখবো এখন আমরা। আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা কিন্তু অনেক দারুণ থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। স্লিভসটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন স্লিভসের বর্ডারটা কতটা নাইস থাকবে। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে কিন্তু আমরা আজকে আপনাদেরকে দিব। এখন দেখবো হচ্ছে আমরা সালোয়ারটা। সালোয়ার যেটা আছে, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। এটা সালোয়ারটা থাকবে। আর দোপাট্টা যেটা আছে, দোপাট্টাটা তো অনেক সুন্দর দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা কত যে নাইস থাকবে দোপাট্টাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দোপাট্টাটা অনেক সুন্দর। এই ড্রেসের প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। এটারও প্রাইস থাকবে হচ্ছে 1300 টাকা করে। একেবারেই নতুন সংগ্রহ করা আমাদের নিউ কালেকশন। এই যে দেখুন, এটা হচ্ছে রানী গোলাপি কালার। কালারটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস আসলে সুন্দর, এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। দেখুন এটা ডিজাইনটা দেখুন, চমৎকার থাকছে। প্রিন্টের যে কম্বিনেশনটা, এই সেটাতে হচ্ছে জলসা প্রিন্ট, আর এগুলো হচ্ছে রিয়েল প্রিন্ট করা। দেখুন একেবারে অথেন্টিক প্রিন্ট করা। এবং নিচের পার্টটা হচ্ছে চারটা লেয়ারে বুটিক্সের সুতোর কাজ করা। প্রত্যেকটা স্লিভসের বর্ডারে কিন্তু কাজ করা আছে। যেমন এটা আসবে হচ্ছে সালোয়ার, আর স্লিভসের বর্ডারটাতেও কিন্তু সুন্দর আমরা বুটিক্সের কাজ করা পেয়ে যাবো। দোপাট্টাটা দুর্দান্ত থাকবে। দোপাট্টাটা দুইটা বর্ডারে অনেক সুন্দর করে কাজ করা আমরা পেয়ে যাবো। এই ড্রেসগুলোর প্রাইস আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকায় দিয়ে দিব। দেখুন মাত্র 1300 টাকায় এত সুন্দর কালেকশন। কেউ আজকের এই কালেকশনগুলো মিস করবেন না, প্রত্যেকে এই কালেকশনগুলো নিয়ে নেবেন। তো এখন আমরা দেখবো হচ্ছে অলিভ কালার। এটা হচ্ছে অলিভ কালারের ড্রেসটা থাকবে। এটা হচ্ছে অলিভ কালারের ড্রেসটা থাকবে। এটার প্রাইস দিব আমরা মাত্র 1300 টাকা। এই কালেকশনগুলো কেউ মিস করেন না আপনারা। দেখুন এটা অলিভ কালারের মধ্যে থাকবে। এটার প্রাইস 1300 টাকা। দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর এখন দেখাচ্ছে হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এটা হচ্ছে সালোয়ার, দোপাট্টাটা ফ্যান্টাস্টিক থাকবে। দেখুন এটার কালারটা কতটা কিউট কালার। দেখছেন দোপাট্টার প্রিন্টটা দেখছেন, আনকমন স্টাইলিশ থাকবে। দোপাট্টাটা একটু দেখিয়ে দিচ্ছি দূর থেকে। দেখুন এটা আসবে হচ্ছে দোপাট্টাটার বর্ডার, প্রিন্টের কম্বিনেশনটা অনেক সুন্দর। প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।